হে নবীর উম্মত, ওই মদিনাওয়ালাকে ভালোবাসো, নবীর আল্লাহ তাআলার কাছে কান্না করো, নবীকে যদি খুশি খুশি করতে পারো রে, মদিনায় যাওয়া সহজ হয়ে যাবে। আমাদের কুয়াকাটায় একজন মুরব্বী ছিল, পান বিক্রি করে, পান সব সময় কাঁদতো, আল্লাহ তোমার নবীর দেশ দেখার জন্য অনেক মন কাঁদে, কিন্তু গরিব মানুষ কেমনে যাব? প্রতিদিন ওই আল্লাহর বান্দা সারাদিন কুয়াকাটা ওই নদীর পারে পান বিক্রি করে, কিন্তু প্রত্যেকটা মসজিদে মসজিদে তিনি থাকে, মসজিদের বারান্দায় ঘুমায়, তাহাজ্জুদও ছাড়ে না, নেক আমলও ছাড়ে না, অনেক আমলদারি লোক। আল্লাহ তাআলার কাছে ভাবে এমন লাইন লাগাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো গো। আল্লাহ তাআলা ওই পান বিক্রিটাকে আল্লাহ তাআলা হজের জন্য কবুল করেছে, বলেন সুবহানাল্লাহ। মদিনা নাম কত সুন্দর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, বলেন না মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরো বেরোয় উবাল হাওয়া, পশ্চিম করে আরো বেরোয় উবাল হাওয়া, পশ্চিমে করে এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ আমাদের সবাইকে মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ তাআলার কাছে সব সময় বলতে হবে, আল্লাহ মদিনা যাইতে ইচ্ছা, যাইতে পারি না, গরিব মানুষ, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলার সাথে তো লাইন লাগাতে পারো গো, আল্লাহ তাআলা কবুল করতে পারেন কি পারে না? আল্লাহ তাআলা কবুল করতে পারে। এই জন্য রবিউল আউয়াল মাস আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ইস্তেগফার করতে হবে, বেশি বেশি দুরূদ পার পারাইতে হবে। এর নবীর উম্মতের দল, রবিউল আউয়াল মাস পাইছো, এটা তোমার জন্য রহমত, আমার জন্য রহমত। আল্লাহ তাআলার কাছে রবিউল আউয়াল মাসে ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে মাপ চাও। আল্লাহ তাআলা বলে, বান্দা মাপ চাইতে দেরি করবি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করবো না। বলেন সুবহানাল্লাহ। রে বান্দা, গুনাহ নিয়ে কবরে যাস না, গুনাহ নিয়ে কবরে যাইও না রে বাবা, কবরে আযাব সহ্য করতে পারবে না, দুনিয়াটা থাকার জায়গা না। আজকে সমালোচনা করতেছো, সমালোচনা করে কোনো লাভ নাই। তুমি যে সমালোচনা করতেছো, যার সমালোচনা করতেছো আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াই দিবেন, আর আল্লাহ তাআলা তোমাকে আস্তে আস্তে ছোট বানাই দিবে, ঠিক কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যারা সমালোচনা করো, যারা গীবত শিকায়ত করো, এরে বান্দা তার যার তোমরা গীবত গাইবা, তার আমলনামা যত গুনাহ আছে তোমার ঘাড়ে আইসা জমে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য চিন্তা করো, ফিকির করো, গীবত গাওয়া ভালো না খারাপ?
গীবত গাওয়া ভালো না খারাপ?
জোরে বলো। গীবত গাওয়া খুব খুবই খারাপ।
খুবই খারাপ।
আজকে চায়ের দোকানে দোকানে আড্ডা হয়, মিটিং হয়, আজকে ইমামের বিরুদ্ধে কথা বলা হয়।
আজকে চায়ের দোকানে দোকানে আড্ডা হয়, মিটিং হয়, আজকে ইমামের বিরুদ্ধে কথা বলা হয়, ইমাম এত বড় মনোভাব দিল কেন?
ইমাম এত বড় মনোজাত দিল কেন? ইমাম সাহেব আমাদের বিরুদ্ধে কথা বললে কেন?
ইমাম সাহেব আমাদের বিরুদ্ধে কথা বললে কেন?
ইমাম সাহেব আমাদের তরিকা ও তরিকা মোতাবেক চলে না কেন?
ইমাম সাহেব আমাদের তরিকা মোতাবেক চলে না কেন?
এরে মুসলমান, যত আলেমদের বিরুদ্ধে কথা বলো না কেন গো, আল্লাহ তাআলা বলেন যারা কোরআন পড়েছে, আমার কোরআন পড়েছে, আমি আল্লাহ তাকে সম্মান দিয়েছি।
আরে মুসলমান, যত আলেমদের বিরুদ্ধে কথা বলো না কেন, আল্লাহ তাআলা বলেন যারা কোরআন পড়েছে আমার কোরআন পড়েছে আমি আল্লাহ তাকে সম্মান দিয়েছি, দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জতি করতে পারবে না।
দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আপনাকে মানুষ বানাইছে, আমাকেও মানুষ বানাইছে।
সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আপনাকে মানুষ বানাইছে, আমাকেও মানুষ বানাইছে।
আপনিও মুসলমান, আমিও মুসলমান, ঠিক কিনা?
আপনিও মুসলমান, আমিও মুসলমান, ঠিক কিনা?
আপনিও তিন বেলা খাবার খান, আমিও তিন বেলা খাবার খাই।
আপনিও তিন বেলা খাবার খান, আমিও তিন বেলা খাবার খাই।
আপনিও ঘুমান, আমিও ঘুমাই।
আপনিও ঘুমান, আমিও ঘুমাই।
আয় মুসলমান আল্লাহর গোলাম, আপনি বিবাহ শাদী করেছেন, আমি বিবাহ শাদী করেছি।
আরে মুসলমান আল্লাহর গোলাম, আপনি বিবাহ শাদী করেছেন, আমি বিবাহ শাদী করেছি।
এমন নাই যে আপনি বিবাহ করেছেন, আমি বিবাহ করি নাই।
এমন নাই যে আপনি বিবাহ করেছেন, আমি বিবাহ করি নাই।
আরে আল্লাহর গোলাম, পায়ে হাত ধরে বলে জানো না, বিনা করে বলে যায়, গিবা শেখায়ত করেও না, ইমামের বিরুদ্ধে কথা বলেও না।
আল্লাহর গোলাম পায়ে হাত ধরে জানো না করে বলে যায়, শেখায়ত করিও না, ইমামের বিরুদ্ধে কথা বলিও না।
আপনাদের মসজিদে আজকে যে ইমাম সাহেব আছে, এটা আপনাদের জন্য সৌভাগ্য, সৌভাগ্য ব্যাপার।
আপনাদের মসজিদে আজকে যে ইমাম সাহেব আছে, এটা আপনাদের জন্য সৌভাগ্য, সৌভাগ্য ব্যাপার।
আগের মানুষ নামাজ পড়তো, এখন যে মানুষদেরকে নামাজ নামাজিওয়ালা বানায়, এটা তো ইমাম সাহেবের দোষ।
আগের মানুষ নামাজ পড়তো, এখন যে মানুষদেরকে নামাজ নামাজি ওলা বানায়, এটা তো ইমাম সাহেবের দোষ।
বলে আমাদেরকে এত নামাজের জন্য ডাকে কেন, এত আমাদেরকে দাওয়াত দেয় কেন?
বলে আমাদেরকে নামাজের জন্য ডাকে কেন, এত আমাদেরকে দাওয়াত দেয় কেন?
আমাকে আমাদেরকে দাওয়াত না দিয়ে হিন্দুদেরকে দাওয়াত দিবা, ঠিক কিনা?
আমাকে আমাদেরকে দাওয়াত না দিয়া হিন্দুদেরকে দাওয়াত দিবা, ঠিক কিনা?
আরে মুসলমান, যখন জামাতে যায়, তাবলিগ জামাতে যায়,
আরে মুসলমান যখন জামাতে যায়, তাবলীগ জামাতে যায়,
তখন বলে হুজুর আমাদেরকে দাওয়াত দিয়েন না, ওই ইহুদি খ্রিস্টান মগ চাকমা হিন্দুদেরকে দাওয়াত দেন, আমাদেরকে দাওয়াত দেওয়া লাগবে না।
তখন বলে হুজুর আমাদেরকে দাওয়াত দিয়েন না, ওই ইহুদি খ্রিস্টান মগ চাকমা হিন্দুদেরকে দাওয়াত দেন, আমাদেরকে দাওয়াত দেওয়া লাগবে না।
আমরা বলতেছি মুসলমান সন্তান, তোমার আমার চলাফেরা সব হিন্দুদের কালচার, ঠিক কিনা?
আমরা বলতেছি মুসলমান সন্তান, তোমার আমার চলাফেরা সব হিন্দুদের কালচার, ঠিক কিনা?
আরে মুসলমান, তুমি কেমন মুসলমান দাবি করো, নবীর সুন্নাত তরিকা চলো না।
মুসলমান তুমি কেমন মুসলমান দাবি করো, নবীর সুন্নাত তরিকা চলো না।
আজকে যুবক দাবি করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চুল ছাড়ো না।
আজকে যুবক দাবি করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চুল ছাড়ো না।
এর মুসলমান চুল ছাড়তে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক মোতাবেক।
এর মুসলমান চুল ছাড়তে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক।
এ যুবক ভাই, কোন দিন যেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে নিয়ে যায়, তুমিও জানো না, আমিও জানি না যুবক।
এ যুবক ভাই, কোন দিন যেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে যায়, তুমিও জানো না, আমিও জানি না যুবক।
এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে হায়াত দারাজ করবে, নেক হায়াত দারাজ করবে, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আপনাকে বাঁচিয়ে রাখবে গো, ততক্ষণ পর্যন্ত নামাজ ছাড়বো না,
আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে হায়াত দারাজ করবে, নেক হায়াত দারাজ করবে, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আপনাকে বাঁচিয়ে রাখবে ততক্ষণ পর্যন্ত নামাজ ছাড়বো না,
ততক্ষণ পর্যন্ত রোজা ছাড়বো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলবো।
ততক্ষণ পর্যন্ত রোজা ছাড়বো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলবো।
মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো না, মা বাবার সাথে ভালো আচরণ করব, উস্তাদের সাথে ভালো আচরণ করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলবো।
মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো না, মা বাবার সাথে ভালো আচরণ করব, উস্তাদের সাথে ভালো আচরণ করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক
গো, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলবো।
আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলবো।
যদি খাঁটি নিয়াত হয়ে থাকে হাত দুইটা আল্লাহ তাআলাকে দেখায় দাও।
যদি খাঁটি নিয়ত হয়ে থাকে হাত দুটো আল্লাহ তাআলাকে দেখায় দাও।
হাত উত্তোলন করে সবাই আল্লাহু আকবার, হাত লড়া দেন, হাত লড়া দেন।
আল্লাহু আকবার, হাত বাড়া দেন, হাত বাড়া দেন।
আল্লাহ,
আয় আল্লাহ, আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার মতো তৌফিক দিয়ে দেন।
আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার মতো তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার মতো তৌফিক দিয়ে দেন।
আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার মতো তৌফিক দিয়ে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার মতো তৌফিক দিয়ে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার মতো তৌফিক দিয়ে দেন।
আয় আল্লাহ, আমার দায়িত্ব ছিল
আল্লাহ, আমার দায়িত্ব ছিল
পথ বলা বান্দাদেরকে আল্লাহ দিনমুখী করে দেওয়া।
সবগুলা বান্দাদেরকে আল্লাহ দিনমুখী করে দেওয়া।
আয় আল্লাহ,
হে আল্লাহ,
মা বাবার খেদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ।
মা বাবার খেদমত তৌফিক দিয়ে দাও আল্লাহ।
আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দিয়ে দাও।
ইয়া আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দিয়ে দাও।
আয় রব্বুল আলামিন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়ে দেন।
রব্বুল আলামিন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়ে দেন।
আয় যুবক ভাই, আর দাড়ি কাটবা না, আর নামাজ ছাড়বা না, আল্লাহ তাআলার কাছে রাজা করো।
যুবক ভাই, আর দাড়ি কাটবা না, আর নামাজ ছাড়বা না, আল্লাহ তাআলার কাছে
কোন দিন যেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জানটা কবজ করে নিয়ে যায়। হে যুবক, কোন দিন যেন তোমার মৃত্যু হয় তুমি জানো না।
নিয়ে যায়। হে যুবক, কোন দিন যেন তোমার মৃত্যু হয় তুমি জানো না।
আরে কয়দিন আগে পত্রিকা আসছে, ছয়জন যুবক এক ব্যক্তির জানাজা পড়ার জন্য রওনা দিছে রওনা দিছে প্রতিমধ্যে ছয়জন যুবকই দুনিয়া থেকে চলে গেছে, অথচ তারা তাকে জানাজা দেওয়ার জন্য জন্য রওনা দিয়েছিল।
আরে কয়দিন আগে পত্রিকা ছয়জন যুবক এক ব্যক্তির জানাজা পড়ার জন্য ইতিমধ্যে ছয়জন যুবকই দুনিয়া থেকে চলে গেছে, অথচ তারা তাকে জানাজা দেওয়ার রওনা দিয়েছিল।
এই জন্য পায়ে হাত ধরে বলে যায়, অনুনয় বিনয় করে বলে যায়, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলেন, গুনার কাজ ছেড়ে দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলেন মোতাবেক চলেন।
এই জন্য পায়ে হাত ধরে বলে যায়, অনুনয় বিনয় করে বলে যায়, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলেন, গুনার কাজ ছেড়ে দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলেন।
বান্দা।
বান্দা।